নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো। ভাই, একটা বিয়ে হচ্ছিল, একটা বিয়ে কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই বরযাত্রী তাদের কনে নিয়ে যাচ্ছিল। যাওয়ার পথে কয়েকজন হিজড়া এসে মানে ট্যাক্স চাই, ট্যাক্স মনে হয় মগের মূল্য চাইলেই পাওয়া যায়, টাকা পাওয়া যায় চাইলে। তো কি হয়েছে এখন, ওই যে বিয়ে তো শেষ হয়ে গেল, শেষের সময় যাইতেছে, এখন যাওয়ার পথে কিছু থার্ড পার্সন আসছিল, ওই যে কমন জেন্ডার যেটা বলি আমরা সবাই, এগুলো আসে, এই যে ওই যে ওই সাইডে যাইতেছে, এই যে এই যে সামনে যাইতেছে, এদেরকে আবার গ্রামের ট্যাক্স দেওয়া লাগবে, এরা আবার গ্রামের <laughs> গ্রামের বস। এই যে আপনারা দেখতে থাকেন, দেখেন কি করে, এমন অবস্থায় গেছে ভাই এরা, মনে হয় ওদের দেশটা মনে হয় ছেড়ে দেওয়া লাগবে। আরো আমরা যদি এই যে জার্নি করি, জার্নি করার সময় যে এই যে ট্রেনে নিশ্চিন্তভাবে বাড়িতে যাব এটা ভাবতে পারে না এরা। ধরেন যে টাকা না দিলে এরা কি অবস্থায় চলে যায়, এই বয়স্ক মানুষের সামনে সব কিছু মানে কি আর বলবো, কাপড় চোপড় এই যে দেখেন কি করলো এরা, একবারে পরিবেশটাই নষ্ট করে ফেলছে। এই যে শুনেন একটু আপনাদের কথাগুলো শুনেন, কত ল্যাঙ্গুয়েজ গুলো খারাপ, এত খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ মানে কথা বলে। দেখতে থাকেন এই কি শেষ পরিণতি কি হয়, একবারে ভাই অশ্লীল ভাবে কথা কয়, যেগুলো একটা সমাজে এগুলা বলা ঠিক না। তারপরেও দেখেন ওগুলা এই এই হিজড়াগুলো দেখে দেখে কিন্তু ছেলেগুলো শিখে, এই ছোট ছোট বাচ্চাগুলো শিখে। বর বর কনে তো যাইতেছে, কিন্তু এই যে এই যে প্যান্ট খুলে দিছে ওদিকে, এই যে দেখেন, এই দেখেন আরো কি হয় রাস্তার মধ্যে, আরো অনেক খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু নিকৃষ্ট হইলে মানুষ এত এই খারাপ কাজ করে। দেখেন একটা পবিত্র একটা বিয়ে হচ্ছে, ওদের বিয়ে মানুষ নিয়ে যাচ্ছে, এখন ওদের বিদায় দিয়ে তো টাকাটা নিতে পারতো, চাঁদা নিতে পারতো, এখন এরা তখনই নেবে। মনে হয় এদের বাপ দাদার মানে ওই ফান্ডে টাকা রেখে গেছে, ওখান থেকে বের করে দিবে। এই বিয়েটা সম্পূর্ণ হওয়ার পরে কি যে অবস্থা, আর কি কি ল্যাঙ্গুয়েজ ইউজ করে দেখেন, শুনেন আপনারা, শুনেন, শুনতে থাকেন।
জামাইকে রাখা
এই যে এটা হচ্ছে লিডার, এটা লিডার। এই যে ইয়ে আবার প্যান খুলে দিয়েছে এদিক দিয়ে, এই যে দেখেন এই বড়টা, এই যে এটা বড়টা, এই যে নীল কালারের এটা, এটা সবাইকে সাপোর্ট দিতেছে। আর যে ল্যাঙ্গুয়েজ গুলো খারাপ খারাপ বলতেছে, এই যে দেখেন, এই দেখেন, এই উনি আর কি হুজুর মানুষ মনে হয়, উনি আর কি নিষেধ করতেছে এগুলো খারাপ কথা নিষেধ বলতে, শুনতেছে না। দেখেন
যাইলে আমাকে না দিবা দুনিয়া বুদ্ধ আমার মানুষ চিনে না। তার শরীর বাড়িতে শরীর বা জামলে দেবো জামাই আমি একটা মুখ
এদের যে ইনকাম, এদের ইনকাম সোর্স, এদের টাকাগুলো কোথায় যায়, কোন ফান্ডে যায় এদের, এদের টাকা? এদের নাই ছেলে, নাই হাজবেন্ড, নাই এ কি করে টাকা এরা? এরা তো কোনো বিজনেসও করে না। ধরেন যে টাকা তুলে এরা ব্যবসা করলো, এই গরিব দুঃখী মানুষের সামনে এগুলা চাই, টাকা চাই, টাকা নিয়ে যাই, মানে করে কি এরা? এদের দৈনিক ইয়ে মানে আর্নিং শুনলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। একটা সরকারি চাকরিজীবী মানুষের মতোই এদের আর্নিং হয়। কত সুন্দরভাবে বিয়েটা, এই যে, এই যে দেখছেন, দেখছেন কি অবস্থা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই যে বাপ মা, কত ভাই বোন, ছোট বোন, ছোট বোন, ভাই বোন গুলো আছে, ইয়ে আছে, এই যে মুরব্বি গুলো আছে, ছি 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 ছি, একবারে অবস্থাটা কি অবস্থায় দাঁড়াইছে দেখছেন। এই হিজড়া, হিজড়াটাকে উচ্ছেদ না করা পর্যন্ত পরিবেশ ঠিক হবে না, এগুলো
না, এটা ভায়োলেশন হইব না, এটা ভায়োলেশন হইব শিওর। কি করছিস না কর।
পরিবেশ নষ্ট করে দিতেছে এরাই। এদের দেখে দেখে ছোট বাচ্চাগুলো শিখবে। এই দেখেন, এই এটা লিডার, এটা লিডার। শুনেন আপনারা, এই যে মানাইতে চাইছে, মানে না, এই যে দেখেন। বর পক্ষ থেকে নেবে, আবার ওই আপনার বর, বর পক্ষ থেকে নেবে, কনে, কনে পক্ষ থেকে নেবে, দুইটা পক্ষ থেকে নিতে যাচ্ছে, দেখছেন?
আর কতিরা
ধরে খালি পিটানো দরকার। এই গাছের মধ্যে বান্ধে যদি ভালোভাবে পিটানো যেত। এই যে দেখছেন, এই যে হাত টাত ভয় ভয় যেত। কম টাকা নেবে না এরা, এদের আবার বাজেট আছে, বাজেট টার্গেট থাকে একটা।